দেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে, বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা, খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নাড়ি। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার মহেশপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার জেলা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারই পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার ঝিনাইদহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। সবাই ভাইরা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আর বসবেন না। যখন বুঝেছেন যে হুজুর আর সামনের দিকে আগাবে না, তখন উঠে খাইতে পারেন দিবেন, না হইলে দিবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু এই কষ্ট আমাদের দিবেন না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
হ্যাঁ। আল্লাহ আল্লাহ আমার হান্নান হুজুর ভাইকে আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আমিন। এখানে এনামুল হক জামাই অসুস্থ, আল্লাহ সুস্থ দান করে তাহলে আমরা একটু মুনাজাত করি, আমরা চলে যাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা এখনো বসা, আল্লাহ তুমি দয়া করে সকলের হাত দোকানে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি আমরা যারা হাত তুলেছি জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যারা গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, ও আল্লাহ জীবনে এমন অনেক গুনাহ আছে, আল্লাহ মা যদি জানতো ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়িতে জায়গা দিত না, সন্তানরা জানলে বাবা বলে ডাকতো না, স্ত্রী জানলে সংসার করতো না, এমন অনেক গুনাহ আছে আল্লাহ পৃথিবীর কোন মানুষ জানে না, জানো তুমি। তোমার কাছে কাজ করে এই গভীর রাতে ফরিয়াদ করি, আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের যাদের মা নাই বাবা নাই, ওই মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের দাদা দাদি নাই দাদা দাদির কবরগুলো আল্লাহ ক্ষমা করে দাও। ও আল্লাহ আমাদের আপনজন যারা কবরে, কবরগুলো রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ও আল্লাহ আমাদের আব্দুল হান্নান সাহেব চিরজনমের মতো বিদায় নিয়েছে, তোমার ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ বেঁচে থাকলে স্টেজেই তারে পাওয়া যেত, আল্লাহ চলে যায়, একে একে আমরাও একদিন চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তোমার কাছ থেকে এসেছি, তোমার কাছেই ফিরে যাব। ও আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, আমাদের জনাব মোহতারাম আব্দুল হান্নান সাহেবের কবরটারে জান্নাতের বাগান বানাবার একজন অসুস্থ আছে তোমার বান্দা, আল্লাহ সুস্থতা দান করে দাও। এই মাহফিলে অঙ্গে ভাবে জড়িত, দিনরাত পরিশ্রম করেছে, আল্লাহ যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মেহনত দিয়েছে, তুমি সকলকে কবুল করে নাও। ও আল্লাহ এই কোরআনের কথা শোনার জন্য যারা এসেছে আর এতক্ষণ পর্যন্ত রয়েছে, আল্লাহ তুমি দয়া করে আজকের মাহফিলটা সকলের নাজাতের ওসিলা বানিয়ে দাও। ও আল্লাহ যারা পকেটের টাকা দিল, পয়সা দিল, তুমি তাদের ঋণ থাকলে পরিশোধ করে দাও। আল্লাহ অভাব থাকলে দূর করে দাও। আল্লাহ রুজিতে বারাকা দান করে দাও। যাদের ব্যবসা আছে বাণিজ্যে বরকত দিয়ে দাও। ওগো আল্লাহ যাদের কন্যা দায় আছে কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও। পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত তুলেছে, কেমন আমার মা বোনদের অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ মা বোনদের মা বাবা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমার মা বোনদের যাদের অসুস্থতা আছে সুস্থতা দান করে দাও। আল্লাহ যাদের কন্যা দায়গ্রস্ত আছে তুমি বিবাহের ব্যবস্থা করে দাও। ও আল্লাহ যুবক যারা হাত তুলেছে, আল্লাহ তুমি সকলের সৎ পাত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহ, যুবতী যারা হাত তুলেছে, তুমি তাদের নেককার পরহেজগার পাত্র দান করে দাও। ও আল্লাহ, কার মনে কি চাওয়া আছে জানি না, সবার চাওয়াগুলো পাওয়া করে দাও। এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, এই মাহফিলের বক্তা আমার প্রিয় ভাই জনাব আতিকুর রহমান সাহেব জিহাদি হাফিজাহুল্লাহ, আল্লাহ তুমি তার কণ্ঠটাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, তার কণ্ঠ গোটা বিশ্বময় ছড়িয়ে দাও। আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, এই বাংলার জমিন নিয়ে ষড়যন্ত্র, এখনো সচিবালয়ে আগুন লাগে, এখনো বাতিলের প্রেতাত্মারা আছে। আল্লাহ, ওই জালিমের প্রেতাত্মারা আছে, দেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র থেমে যায় নাই। তোমার কাছে খাস করে ফরিয়াদ করি আল্লাহ, তুমি সকল ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ, তোমার পথে যারা জীবন দিয়েছে, জীবনগুলোকে আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করে নাও, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও। আল্লাহ, ছাত্রদের লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, ঝাটকা নিয়ে উড়াল নেবে। আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, মারা যেহেতু যাওয়াই লাগবে, আল্লাহ অ্যাক্সিডেন্টে মরণ দিও না, পানিতে ডুবায় মরণ দিও না, আল্লাহ হার্ট স্ট্রোকে, ব্রেন স্ট্রোকে মরণ দিও না। আল্লাহ, মরণ যখন দিবা, তুমি দয়া করে আমাদের শাহাদাতের মৃত্যু নসিব করে দাও। আর মরণ কালে জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।